আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজ পবিত্র শবে বরাত, বিগত আজকে রাত্রে পবিত্র শবে বরাত। দোকানের বাইরে হাঁটতেছি আর ভাবতেছি যে আল্লাহ পৃথিবী কত একটা সুন্দর তৈরি করছে। একই আকাশ একই রকমের, কিন্তু কোনো অংশ মেঘে ঢাকা, কোনো অংশ এক এক অংশ এক এক রকম আল্লাহ ভাবে তৈরি করছে। পৃথিবীটা আল্লাহ এমনভাবে তৈরি করছে যে না দেখলে বোঝা যেত না পৃথিবীটা কত সুন্দর। বিকালবেলা হাঁটতেছি, দোকানের সামনে হাঁটতেছি আর দেখতেছি আকাশ। এমন কোনো মানুষ, গরু, ছাগল কিছু নেই, আমি একা একা হাঁটতেছি দোকানের সামনে। বিকালবেলা একটু হাঁটতে বেরোলাম, দেখলাম একই আকাশ কত রঙের, এদিকে একটু লালচে, এদিকে একটু মেঘ মেঘ, এদিক ফুল সাদা, এদিকে আবার কালো মেঘে ঢাকা, এদিকে আবার আকাশ লাল। আল্লাহ একই লোকেশন, একই জায়গা, একই আকাশ, কিন্তু ভিন্ন। পৃথিবীটা কত সুন্দর। এই পৃথিবীটা আল্লাহ কত সুন্দর করে তৈরি করছে, এটা একমাত্র আল্লাহ জানে। দেখছেন কত রঙের বেরঙের আকাশ। তো ঠিক আছে, সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।